মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত প্রসাদপুর গ্রামে তারামা মন্দিরের আজ বার্ষিক পুজো। সেই উপলক্ষে তারামার শুভ আগমন। এই আগমনের উপলক্ষে বিশাল শোভাযাত্রা সহকারে মাকে আনা হবে। এবছরের মায়ের পুজো 25 বছরে পড়েছে। আমি আজকে আপনাদের সেই শোভাযাত্রার কিছু ভিডিও তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। এই সুন্দর ঢাকের তালেই মার আজকে মন্দিরে আগমন। আপনারা দেখতে থাকুন এই প্রসাদপুরের তারামা মন্দিরের শোভাযাত্রা।
এই শোভাযাত্রার শুরুতেই থাকবে 25টি ঢাক এবং এই প্রসাদপুর গ্রামের সমস্ত মা বোনেরা লাল পেড়ে শাড়ি পরে এই শোভাযাত্রায় অংশ নিয়েছে। এছাড়াও নানা রকম বাদ্যযন্ত্র ও গ্রামের আশপাশ গ্রামের সকল সকল ভক্ত এবং অনুরাগী, মায়ের অনুরাগী সকলেই এখানে উপস্থিত এই শোভাযাত্রায়।
মৃৎশিল্পীর বাড়ি থেকে মায়ের মূর্তি এগিয়ে আসছে মন্দিরের উদ্দেশ্যে। দেখুন, শোভাযাত্রা সহকারে মায়ের মূর্তি এগিয়ে আসছে। প্রতি বছরই এই গোপগ্রাম থেকে মায়ের মূর্তি এই মন্দিরে আসে, এবারও তাই। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে গোপগ্রাম থেকে মায়ের মূর্তি মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে চলেছে। রঙিন আতশবাজি দিয়ে মাকে আমন্ত্রণ জানানো হচ্ছে শোভাযাত্রায়। মায়ের এই বাৎসরিক পুজো প্রতি বছর চৈত্র মাসের দ্বিতীয় মঙ্গলবার অনুষ্ঠিত হয়। 7 দিন ধরে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, যাত্রা এবং কবি গান, বাউল গান এবং বড় মেলা অনুষ্ঠিত হয় এই মন্দির প্রাঙ্গণে। এখানে আসতে হলে আপনাকে সালার স্টেশনে আসতে হবে এবং সালার স্টেশন থেকে টোটো করে প্রসাদপুর তারামা মন্দিরে চলে আসতে পারবেন।
মা এসে পৌঁছেছেন তারামা মন্দিরে। দেখুন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে মন্দির প্রাঙ্গণে। মাকে বরণ করা হবে, বরণ করার পরে মাকে মন্দিরে তোলা হবে। আজ সারা রাত ধরে মায়ের পুজো হবে। অগণিত ভক্ত ও মা বোনেরা এখানে সমবেত হয়েছেন মায়ের এই পুজো দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে প্রিয় ভ্রমণের এই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আর প্রিয় ভ্রমণ সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ প্লিজ একবার সাবস্ক্রাইব করে দিন। এই ধরনের আরও ভিডিও পেয়ে যাবেন আপনারা আমার চ্যানেলে।
এখন শুরু হতে চলেছে মহাপ্রভুর আনন্দ মধুরা। আলতার তুমি কোথায় আছো? মন্দিরের নিচে এসে দেখা করো।
প্রসাদপুর তারামা তলা থেকে আমি প্রিয়গোপাল, প্রিয় ভ্রমণের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও ধন্যবাদ জানাই। নমস্কার।
প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। ও মায়াহি বরদে দেবী ত্রক্ষরে ব্রহ্মবাদিনী গায়ত্রী ছন্দ সংবাদ। ওম গীতা গায়ত্রী চণ্ডী, গীতা গায়ত্রী চণ্ডী, গীতা গায়ত্রী চণ্ডী। 10 বার গায়ত্রী জপ করো। ওম ভগবতে ভূ স্বাহা। ওম হ্রিং ভূ সর্বপাপানি সময়াশেষ।